নমস্কার বন্ধুরা, আমি সুজন, চলে এলাম ফার্স্ট টাইম আপনাদের সামনে লাইভ নিয়ে। তার আগে আপনাদের সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কেমন আছেন আপনারা সবাই? আমার 50টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে আপনাদের সাপোর্ট ও ভালোবাসায়। তারপরে লাইভ স্ট্রিমটা এখানে আমার অ্যাক্টিভ হয়ে যায়। তো আজকে চলে এলাম লাইভ নিয়ে।
হ্যাঁ, লাইট জ্বালাই, লাইট জ্বালাই, লাইট জ্বালাই।
হেডফোনটা একটু লাগিয়ে নিই। চটপট জয়েন হয়ে যান আপনারা। আপনাদের সঙ্গে আজকে ফার্স্ট টাইম লাইভে একটু গল্প আড্ডা দেওয়ার জন্য চলে এলাম। আচ্ছা, ফার্স্ট টাইম এলাম লাইভে। সকলকে আবারও জানাচ্ছি শুভ সন্ধ্যা। আর আমার তরফ থেকে আপনাদের এত ভালোবাসা ও সাপোর্টের জন্য মন প্রাণ ভরা ভালোবাসা, এভাবে পাশে থাকবেন। শুরু থেকে শুরু করেছিলাম, জিরো থেকে শুরু করে 50 জন সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, 50 জন বন্ধু হয়ে গিয়েছে। তারপরে আমি 24 ঘন্টা পরে লাইভ, যে লাইভ ইয়ে আছে সেটা আমার অ্যাক্টিভ হয়ে যায়। তো আজকে সবার সামনে সকলে জয়েন হয়ে যাবেন। আর সাইডে লাইক বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন। আর কেমন আছেন আপনারা সবাই? আপনাদের হাসানোর জন্য আমি সুজন সবসময় আসি, পাশে আছি। আপনাদের একটু আনন্দ দিতে পারলে আমার অনেক ভালো লাগে। আর কে আপনারা কোথা থেকে দেখছেন একটু অবশ্যই এখানে কমেন্টস বক্স আপনাদের জন্য খোলা আছে। আপনারা বললে পরে আমিও আপনাদের কথার কিছু রিপ্লাই দিতে পারবো, ভালো লাগবে। পাঁচজন বন্ধুকে দেখা যাচ্ছে। আবারও বলছি শুভ সন্ধ্যা। তৌফিক সুলতানা শাবনাম ভাই, হ্যালো, নমস্কার, কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আপনি? অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি কোথা থেকে দেখছেন? শুভ সন্ধ্যা আপনাকে, শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা। তৌফিক, তৌফিক কি কোনো জায়গার নাম নাকি কারো নাম মেনশন করছেন? ঘরে প্রচন্ড মশা, মশায় কামড়াচ্ছে একদিকে, আরেকদিকে লাইভে করার জন্য বসে আছি। ওপরে পাশে লাইক বাটন আছে, ওখানে ছোট্ট করে একটা ক্লিক করে দিবেন, ভালোবাসার ছোঁয়াটা দিয়ে দিবেন। আর কে কে কোথা থেকে জয়েন হয়েছেন, কোথা থেকে দেখছেন, অবশ্যই জায়গার নামটা নিচে কমেন্টসে জানাবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।
সরষের তেলের বোতলটা দাও তো, বাড়িতে আছে মনে হয়।
অনেক অনেক ভালোবাসা আপনাকেও।
কি দেবো? সরষের তেলের।
সুলতানা শাবনাম, ফার্স্ট লাইভ আজকে আমার, দেখি কে কে আছে, কেমন লাইভটা চলে।
মনে হচ্ছে হাত বাড়ে আরে এই কথা কটা।
বাজাও বাজাও বাজাও, তুমি বাজাও, তুমি বাজাও, বাজাও, বলো, বাজাও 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 বাজাও। বাহ বাহ বাহ, কত সুন্দর বাজাচ্ছে দেখো। ওরকম বলো না, বলো হাই, বলো হাই, হ্যালো হ্যালো, বলো শুভ সন্ধ্যা, আপনারা কেমন আছেন? একটু বাজাও, বাজাও একটু। না না ওরকম না, ধমকি না, ধমকি দিতে হবে না। ওটা বাজাও, তুমি বাজিয়ে দেখাও, বাজিয়ে দেখাও, বাজিয়ে দেখাও। খোলে না, খোলে না, হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে? কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। আর উপরে অবশ্যই লাইক বাটনে একটু খোঁচা মেরে দেবেন। আর যদি হাসতে হয়, হাসতে হলে পরে আমার এই চ্যানেলের ভেতরে ঢুকতে হবে, ভেতরে ঢুকে ভিডিওস দেখতে হবে। শুরু করেছি নতুন, আপনাদের সাপোর্ট পেলে পরে আরও নতুন কিছু করার আগ্রহ জাগবে, বানাবো, কীভাবে আপনাদের হাসানো যায় সেই চেষ্টাই করব সবসময়। যা।
জুতা লাগা, জুতা জুতা জুতা।
তৌফিক আমি দিয়েছি গো, দিয়েছি।
সুলতানা বন্ধু কি বললে বুঝতে পারলাম না আমি সঠিক, মেসেজটা রিট্র্যাক্টেড হয়ে গেছে। ক্লিয়ারলি একটু বললে ভালো হতো। শুভ সন্ধ্যা। সবাই এসে এসে চলে যাচ্ছে, কিছু বলছে না। কমেন্ট বক্স তো খোলা আছে, কিছু বললে ভালো লাগবে। চটপট করে জয়েন হয়ে বলো। গল্প করার জন্যই তো প্রথম ফার্স্ট টাইম লাইভ নিয়ে আসলাম আমার নতুন ইউটিউব চ্যানেলে। হ্যালো বন্ধুরা,
পারে শুনে কি কোন করে
চুলগুলো পুরো পাগলের মতন হয়ে গেছে। হ্যালো, কিছু বলো। সবাই না বলে বলে পালিয়ে যাচ্ছে, এটা তো ভালো না। বলতে হবে তো কিছু। কদম ডালে বসিয়া আছে কানু হারামজাদা, মন চলে না যাইও। নমস্কার, নমস্কার। তৌফিক, আমি দেছি আরিজুল্লাহপুর থেকে। কোন ভাষা তো আমার বোঝা মুশকিল হয়ে যাচ্ছে, পড়তেই তো পারছি না। সুলতানা শাবনাম, বাংলায় তো লিখেছেন, কিন্তু এত বড় করে লিখেছেন, আমার দ্বারাই তো পড়া খুবই মুশকিল। <clears throat> আপনি।